আসসালামু আলাইকুম, sailimart স্বাগত। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি বিশ্বের জনপ্রিয় ব্র্যান্ড রিয়েলমি ব্র্যান্ডের এই Dizo Trimmer Neo। আপনারা যদি গুগলে অথবা যে কোনো জায়গায় সার্চ দিয়ে দেখেন ডিজো কার প্রোডাক্ট, তাহলে কিন্তু দেখতে পারবেন রিয়েলমির প্রোডাক্ট। এখানেও কিন্তু লেখা আছে দেখেন, Dizo by Realme tech life. এই ট্রিমারটি কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় বর্তমানে, এবং এর জনপ্রিয়তার মূল কারণ হলো এর ডিজাইন, এর ব্যাটারি ব্যাকআপ এবং এর যে কোয়ালিটি, সব দিক থেকে একটি পারফেক্ট কম্বো বলতে পারেন। আমরা যদি দেখি এর ভিতরে কি কি আছে, এটা খুললে কিন্তু এরকম একটি বক্সের সাথে এরকম পাশে একটি টাইপ সি চার্জিং কেবল পাবেন, যেটাতে আপনি ট্রিমারটি খুব সহজে চার্জ করে নিতে পারবেন। দেখি বক্সের ভিতরে আর কিছু আছে কিনা। হ্যাঁ, একটা ইউজার ম্যানুয়াল আছে, যেটা দিয়ে আপনি ট্রিমারটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে নির্দেশনাগুলো দেওয়া আছে কীভাবে ব্যবহার করতে হবে। এরকম সুন্দর একটি বক্সের ভিতরে এই ট্রিমারটি পেয়ে যাবেন। এই ট্রিমারটি কিন্তু একবার চার্জ দিলে আপনি তিনশো মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দেখুন ট্রিমারটি কত সুন্দর লাগতেছে, একটা প্রিমিয়াম, এর যে বিল্ড কোয়ালিটি অস্থির। পিছনের দিকে আপনি যদি এখানে দেখেন, এটা এখানে হচ্ছে আপনার টাইপ সি চার্জিং পোর্ট। এটা আপনি এর সাথে থাকা কেবলটি ব্যবহার করে আপনার বাসায় থাকা যে কোনো ফোনের অ্যাডাপ্টারের সাথে এই কেবলটি ব্যবহার করতে পারবেন, অথবা টাইপ সি যে কোনো চার্জার দিয়ে ট্রিমারটি চার্জ করে নিতে পারবেন। এই ট্রিমারটি ফুল চার্জ হতে সময় লাগে দেড় ঘন্টা, অর্থাৎ আপনি দেড় ঘন্টা চার্জ দিলে আপনি তিনশো মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখানে রয়েছে পাওয়ার অন অফ বাটন, এখানে একটি চার্জিং ইন্ডিকেটর আছে এবং এখানে হচ্ছে লেন্থ সেটিং। আমি যদি এটা ঘুরাই তাহলে আপনি দেখতে পারবেন এটা কিন্তু উপরে উঠতেছে। আবার যদি এটা এদিকে ঘুরাই তাহলে কিন্তু দেখবেন এটা নিচে নামতেছে। এটা আপনি নিজের মতো করে যে কোনো সাইজ নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটা দিয়ে, অথবা এটা চাইলে কিন্তু আপনারা খুলেও ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের জিরো সাইজ অথবা ক্লিন শেপ পছন্দ লাগে তাহলে কিন্তু এটা আপনি খুলে ব্যবহার করতে পারবেন। আবার এটি খুব সহজে এটা কিন্তু এখানে লাগিয়ে নিতে পারবেন। এখানে পাওয়ার অন অফ বাটন, এখানে কিন্তু ইন্ডিকেটর আছে।
খুবই স্মুথ, কোনো ভাইব্রেশন নাই তেমন একটা। খুব সহজে একটা অনেকক্ষণ আপনি এটা ব্যবহার করতে পারবেন দীর্ঘ সময় পর্যন্ত। হয় না ভাইব্রেশন থাকলে খুব বেশি সময় ব্যবহার করা যায় না, কিন্তু এটি আপনি অনেক সময় ব্যবহার করতে পারবেন। একেবারে স্মুথ একটা প্রোডাক্ট। আসলে রিয়েলমি একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের প্রোডাক্ট সবসময় ভালো হবে, এটা স্বাভাবিক। এই ট্রিমারটি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনারা যারা ট্রিমারটি অর্ডার করতে চান, সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন আমাদের থেকে। অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে হবে। অথবা যারা অর্ডার করতে পারেন না বা প্যারা মনে করেন ওয়েবসাইট থেকে অর্ডার দেওয়া, তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া লিঙ্ক নাম্বারে আপনি ফোন অথবা হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের থেকে কিন্তু অর্ডার করতে পারেন। ধন্যবাদ।